আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাটোর বড়াইগ্রাম লতিরাজ বাড়িওয়ান কচু চারা জমি। এই যে দেখেন একটা চারা, ছোট হোক চারাটার, এই দেখেন লতি বের হয়ে আসছে। এই যে এই যে দেখেন লতি আসছে, এই একটা আসছে, এরপর এটাতে আসেনি, তারপরে ওই যে ওইখানে দুইটা আছে। এই দেখেন এখানে লতি চলে আসছে, এই যে এই যে এখানে এগুলো সব লতি চলে আসছে। এরকম অনেক চারাই লাগানোর প্রায় দেড় থেকে দুই মাসের মধ্যে ইনশাল্লাহ লতি পাওয়া যাবেন আপনারা। আর বর্তমান লতিরাজ বাড়িওয়ান কচুর লতির অনেক চাহিদা বাড়ছে, গত হাট থেকে অনেক চাহিদা বাড়ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে অনেক বড় বড় লতি, এই যে দেখেন লতি অনেক বড়। এদিকে একটু গাছের নিচে তো অনেক বড় লতি হয়ে আছে। এইদিকে আরো অনেক চারা আছে, বিক্রি করার পরে অনেক চারা রাখছে। এটা অনেক ছোট গাছ, এটা আমি পরে রোপণ করছি। এই দেখেন অনেক ছোট, তুলনামূলক অনেক ছোট, যেটা এক হাতও হবে না। এই দেখেন লতি চলে আসছে, এই যে লতি চলে আসছে। এদিক দিয়ে চারা মরে যাওয়ার কারণে আমি পরে রোপণ করছি। এই একটা, এই যে সামনে এই যে আরেকটা, এই এগুলা বড় প্রথম লাগানো, তারপরে এটা লাগানো। এই দেখেন এটা লতি, আর এগুলো লতি হয়ে যে চারা চলে আসছে এখানে। তো কৃষক বন্ধুরা, কারো যদি লতিরাজ বাড়ি চাষ করার ইচ্ছা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভালো মানের চারা পাবেন ইনশাল্লাহ। এটা কনফার্ম, কুরিয়ার মাধ্যমে চারা প্রেরণ করে দেওয়া যাবে। আর চাইলে জমিতে এসে দেখে আপনি চারা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই কামনা শেষ করছি।